দীর্ঘ কয়েক যুগের রাজনৈতিক ক্যারিয়ারে নানান উত্থান পতনেও হাল ছাড়েননি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ছিলেন দেশের মানুষের সাথেই। দেশ যখন আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিকে তাকিয়ে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, নির্বাচনী ভূমিকায় দেখা যাবে বিএনপির এই নেত্রীকে? মঙ্গলবার সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে কথা বলেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের গণতন্ত্রের ইতিহাসে খালেদা জিয়ার অবদানের কথা উল্লেখ করে তিনি বলেন, যতবার গণতান্ত্রিক অধিকার হরণ হয়েছে ততবারই তিনি গণতন্ত্রের পুনরুদ্ধার বা পুনঃপ্রতিষ্ঠার জন্য অবদান রেখেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসনের অংশগ্রহণ প্রসঙ্গে তারেক রহমান বলেন, যদি শারীরিক সক্ষমতা অনুমতি দেয় তবে নিঃসন্দেহে খালেদা জিয়া নির্বাচনে কিছু না কিছু ভূমিকা রাখবেন। নির্বাচনে তিনি সরাসরি অংশ নেবেন কিনা এই প্রশ্নের জবাবে তারেক রহমান বিষয়টিকে ফিজিক্যাল অ্যাবিলিটির উপর নির্ভরশীল বলে উল্লেখ করে বলেন, বিএনপি চেয়ারপারসন সুস্থ অবস্থায় জেলে গিয়েছিলেন এবং অসুস্থ অবস্থায় ফিরে এসেছেন। তিনি যথাযথ চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত ছিলেন, কিন্তু যদি তার স্বাস্থ্যের উন্নতি হয় তিনি অবশ্যই নির্বাচনে কিছু না কিছু ভূমিকা রাখবেন। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নিজের ভূমিকা কী হবে এ বিষয়ে তারেক রহমান জানান, একজন রাজনৈতিক কর্মী হিসেবে তিনি নির্বাচনে নিজেকে দূরে রাখতে পারবেন না। তিনি মাঠেই থাকবেন। জনগণের প্রত্যাশিত নির্বাচন যখন হবে তখন দেশের মানুষের সঙ্গেই থাকবেন বলেও আশ্বস্ত করেন দলের এই শীর্ষ নেতা। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor news.